হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা, আমাদের পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে Ouster Inc, টেকা OUST। এই পর্যালোচনাটি 22শে জুলাই 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Ouster Inc উপশ্রেণীর অন্তর্গত। অটো ইলেকট্রন 34টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা সংগঠনের সমস্ত সূচক সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্ট এবং অন্যান্য বিভিন্ন সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ। এই সব আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোম্পানির বাজার মূলধন Ouster Inc মূল্য 64 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল $151 বিলিয়ন। Ouster Inc 0.419% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 16 সেন্ট বিলিয়ন। $43 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Ouster Inc 0.37%-এর একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। ভাগ Ouster Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.419%। ব্যালেন্স শিটের মূলধন 0.37%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 12% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Ouster Inc পর্যালোচনা একেবারে শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি পর্যালোচনা করুন। কোম্পানির আর্থিক দায় $0.066 বিলিয়ন। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের 41.3%।
কোম্পানির ঋণ স্তরের ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজারের ভারসাম্যের মূল্য তার মুনাফা 0.26.4 এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত ১২ মাসের জন্য লাভ ছিল -$221 মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ৬.৯। উপশ্রেণীর গড় হল ২.৭, যা উপশ্রেণীর গড় থেকে ১৫৬% বেশি। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $৯০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, আমরা অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি এই চ্যানেলটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। মার্জিন হল -২৩৯.৯%, উপশ্রেণীতে গড় ১০.১%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২৫০%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, -০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ০.০৭%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৪৯৯% কম। এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Ouster Inc, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ $৩,১৪৪ হাজার।
এবং উপশ্রেণীর জন্য $529,000। উপশ্রেণী এবং সংস্থার সূচকগুলির গড় পার্থক্য হল 494.3%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $0,000। $20,000-এর সাবক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব অংশ $455 হাজার। উপশ্রেণীতে $199,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 129%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল 14.4%, উপশ্রেণীর জন্য গড় 5.9%। এটি একটি ছোট স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 62%-এর একটি স্তর দেখায় Ouster Inc., যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 46%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় কম মূল্যবান Ouster Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Ouster Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি 12 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Ouster Inc 114.4% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -38.7%। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি বিবেচনায় নিতে হবে। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে অনুগ্রহ করে একটি স্টক রেটিং ছেড়ে Ouster Inc এই পর্যালোচনা মন্তব্য। ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে বিয়োগ 6.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল 0 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে মোট বাজারের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য -6.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Ouster Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে Ouster Inc. GURU.Markets। একটি কারণে একটি চুক্তি খুলুন Ouster Inc সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সমগ্র বিশ্বের সব শান্ত দর্শক।